GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা, আলিম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে আমরা নিয়মিতভাবে আলোচনা করছি। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার থেকে তিনশো দুই পৃষ্ঠার আষাঢ়িয়াদহ হাই মাদ্রাসার জীবনবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শেখ আমিনুল ইসলাম মহাশয়। প্রথম প্রশ্ন, অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্রের প্রবক্তা ল্যামার্ক। ইনসুলিন ক্ষরিত হয় অগ্ন্যাশয় থেকে। বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে আইএএ। কেমোন্যাস্টিক চলনের কেমোন্যাস্টি চলনের উদ্দীপক হল রাসায়নিক পদার্থ। কোন কোষ বিভাজনকে সদৃশ বিভাজন বলে? মাইটোসিস। দুটি গ্যামেটের মিলনকে বলে নিষেক। স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? X x. মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? হিমোফিলিয়া। সমসংস্থ ক্রোমোজোম জোড়ায় নির্দিষ্ট লোকাসে বর্তমান থাকা বিকল্প জিন জোড়াকে বলা হয় অ্যালিল। যে প্রাণীকে জীবিত জীবাশ্ম বলা হয় নিমুলাস। অন্ধকারে দেখতে সাহায্য করে রডকোষ। পায়রার শ্বসনকে বলা হয় দ্বিশ্বসন। যে প্রক্রিয়ায় উদ্ভিদ বা প্রাণীর মৃত দেহাবশেষ থেকে অ্যামোনিয়া উৎপন্ন হয় তাকে বলে অ্যামোনিফিকেশন। তাজমহলের সৌন্দর্য বিনষ্ট হওয়ার কারণ অ্যাসিড বৃষ্টি। হাঁপানি বা অ্যাজমা রোগে আক্রান্ত হয় শ্বসনতন্ত্র। শূন্যস্থান পূরণ। এসিটিএইচ নিঃসৃত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ বা ও বৃদ্ধির সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে। ড্যাশ ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায় সন্ধ্যা মালতী। ঘোড়ার বিবর্তনের আদিমতম পূর্বপুরুষটি হল ইওথিপ্পাস। মটর গাছের বসবাস করে রাইবোজিয়াম। ত্বকের ক্যান্সার ঘটায় আর্সেনিক যৌগ। ঠিক ভুল নির্ণয়। দেহের ভারসাম্য নির্ণয় করে লঘু মস্তিষ্ক, ঠিক। মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, ভুল। গোলাকার বীজ প্রকট বৈশিষ্ট্য, ঠিক। মটরের পত্রে আকর্ষ থাকে, ঠিক। অ্যাজোটোব্যাক্টর মিথোজীবী ব্যাকটেরিয়া, ভুল।
অ্যাজোটোব্যাক্টর মিথোজীবী ব্যাকটেরিয়া, ভুল। অ্যাসিড বৃষ্টির কারণ হল বায়ু দূষণের ফলে সৃষ্ট সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস, ঠিক। মেলাও, forty four A plus X Y. পুরুষ মানুষের ক্রোমোজোম বিন্যাস। অন্ধবিন্দু রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থল। আর্সেনিক ভূগর্ভস্থ। বাদুড় ও পাখির ডানা সমসংস্থ অঙ্গ। সাইটোকাইনেসিস কোষপাত গঠন। একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ হল জিব্বেরেলিন। অযৌন জননের একক কি? রেণু। মানুষের মোট ক্রোমোজোম সংখ্যা তেইশ জোড়া বা ছেচল্লিশটি। ডারউইনের ডারউইনের গ্রন্থের নাম কি? On the Origin of Species by Means of Natural Selection. Mutation তত্ত্বের প্রবক্তাকে? হুগো দি ভ্রিস। কোন ব্যাকটেরিয়া অ্যামোনিফিকেশনে সাহায্য করে? বেসিলাস র্যামোসাস। কত ডেসিবেল শব্দে মানুষের বধির হয়ে যায়? কত ডেসিবেল শব্দে মানুষ বধির হয়ে যায়? একশো ডেসিবেল। ভারতে কয়টি হটস্পট অঞ্চল আছে? চারটি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা হাই মাদ্রাসা টেস্ট পেপার থেকে আশিয়াড়া দাহ হাই মাদ্রাসার জীবনবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নিলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।